স্মার্টফোনে সারাক্ষণ কোনো না কোনো কাজে আমরা ব্যস্ত থাকি, কখনো সোশ্যাল মিডিয়ায়, আবার কখনো গেম খেলা এবং ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপেও চ্যাট করেছেন। এতে খুব দ্রুত ফোনের চার্জ শেষ হয়ে যায়। এই সমস্যাটি সমাধান করতে হলে আপনার ফোনে দুটি সেটিংস চালু করতে হবে। তো এই সেটিংস দুটি চালু করলে আপনার ফোনে একবার চার্জ দিলে 24 থেকে 48 ঘন্টা থাকবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করুন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এর জন্য প্রথমে ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে দেখতে পাবেন হাতের ডান সাইডের কর্নারে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগো, এখানে ক্লিক করতে হবে। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে ক্লিক করব। জেনারেল অপশনটিতে ক্লিক করার পর 4 নাম্বারে দেখতে পাচ্ছেন থিম, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেট বয় ব্যাটারি সেভার, এখানে ক্লিক করব। এরপর হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন ওকে অপশন, এখানে ক্লিক করে দিব। ওকে, এখানের কাজ শেষ। এখন এখান থেকে ব্যাগে চলে আসব। এখান থেকে ব্যাগে চলে আসার পর ফোনের মেনু বারে হাতের আঙুল দিয়ে একটু নিচের দিকে টান দিব, তাহলেই উপরের দিকে দেখতে পাবেন সার্চ অপশন, এখানে লিখতে হবে অ্যাবাউট। ওকে, এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ডেভেলপার অপশনটি অন করতে হবে। ডেভেলপার অপশনটি অন করতে হলে একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ভার্সন, এখানে 7 বার ট্যাপ করতে হবে। আমি এখন এখানে 7 বার ট্যাপ করব। 1 2 3 4 5 6 7। ওকে, এরপর একটু এখান থেকে ব্যাগে চলে আসব। তো এরপর এখানে সেটিংস অপশনটিতে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাবেন মোর সেটিংস। আপনাদের ফোনে মোর সেটিংস নাও আসতে পারে, আপনাদের ফোনে এডিশনাল অপশন বা অ্যাবাউট অপশন আসতে পারে। তো আমার এখানে দেখাচ্ছে মোর সেটিংস, আমি এখন এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ডেভেলপার অপশনটি অন করব। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে চলে আসব।
তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটেড, এখানে ক্লিক করব। ওকে, এরপর 3 নম্বরে দেখতে পাবেন অ্যাট মোস্ট অন প্রসেস, এখানে ক্লিক করে দিব। ওকে, এখানের কাজ শেষ। এরপর আপনার ফোনের ব্যাকগ্রাউন্ড প্রসেস কিন্তু বন্ধ হয়ে যাবে। এই ব্যাকগ্রাউন্ড প্রসেস যদি বন্ধ থাকে তাহলে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হবে না এবং একবার চার্জ দিলে 24 থেকে 48 ঘন্টা থাকবে।